সাত শেখদের মতো আনসারুল বাংলার প্রতিনিধি যা কয়েক মাস আগে Murshidabad র Hariharpara য় খারিজি মাদ্রাসা থেকে গ্রেপ্তার হয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, সেই রকম লক্ষ লক্ষ Rohingya দের নাম বাদ দিতে হবে। বিস্ফোরক মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র। বুধবার বাংলা ভাষার মানুষদের বা বাঙালিদের অবমাননার বিরুদ্ধে পদযাত্রা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamata banerjee। Dharmatala য় প্রতিবাদ মঞ্চ থেকে তিনি ভোটাধিকার প্রসঙ্গে BJP কে সরাসরি আক্রমণ শানান। ঠিক সেই সময় নির্বাচনী আধিকারিকের অফিসে bjp বিধায়কদের নিয়ে হাজির হন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক সব অভিযোগ তোলেন শুভেন্দুবাবু। বলেন, বিহারে লক্ষ লক্ষ অবৈধ Rohingya দের নাম বাদ গেছে, যারা বাংলাদেশ নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছে। শেষ প্রেস নোটে জাতীয় নির্বাচন কমিশন বলেছে 86.05% বাড়ি বাড়ি ভোটার তালিকায় যে স্পেশাল সমীক্ষা, সে কাজ তারা শেষ করেছে। mamata banerjee তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে, বিহারে আটকাতে নয়, পশ্চিমবঙ্গে Rohingya মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেজন্য। সুপ্রিম কোর্ট সব দেখে শুনে তাতে স্থগিতাদেশ দেয়নি। আমরা এখানে এসেছি সাদ শেখদের মতো আনসারুল বাংলার প্রতিনিধি যারা কয়েক মাস আগে Murshidabad র Hariharpara র খারিজি মাদ্রাসা থেকে গ্রেপ্তার হয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, সেই রকম লক্ষ লক্ষ Rohingya র নাম বাদ দিতে হবে। বিস্ফোরক অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র। কি বলেছেন তিনি শুনুন।
বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী Rohingya দের নাম পাওয়া গেছে, যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন। শেষ প্রেস নোটে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে 86.05% বাড়ি বাড়ি ভোটার তালিকায় যে স্পেশাল সমীক্ষা, সে কাজ তারা শেষ করেছে। mamata banerjee তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে, বিহারে আটকাতে নয়, পশ্চিমবঙ্গে Rohingya মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেজন্য। সুপ্রিম কোর্ট সব দেখে শুনে বুঝে স্থগিতাদেশ দেয়নি।
আমরা আজকে এখানে এসেছি সাত শেখেদের মতো আনসারুল বাংলার প্রতিনিধি, যা কয়েক মাস আগে Murshidabad র Hariharpara য় খাজেরি মাদ্রাসা থেকে গ্রেপ্তার হয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, সেই রকম লক্ষ লক্ষ Rohingya দের নাম বাদ দিতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন বিএসএফ এর দায়িত্ব। আপনি বিএসএফ কে 540 কিলোমিটার জায়গা জমি দেননি কেন? 2016 থেকে রিপিটেডলি ভারত সরকার, স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে কাঁটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে ওই সময়টুকু দিয়ে তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলুন। আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব।
একই সঙ্গে তিনি অভিযোগ করেন, ওড়িশা, ছত্তিশগড়, দিল্লি, হরিয়ানাতে যত জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড ধরা পড়েছে, তার সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে পশ্চিমবঙ্গ। কি বলেছেন Suvendu adhikari এ প্রসঙ্গে শুনুন।
আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। একটা গোসাবার একটা গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের কর্মী উত্তম সর্দার, তিনি একটা গ্রাম পঞ্চায়েতে 3500 বার্থ সার্টিফিকেট দিয়েছেন ইচ 2000 রুপিজ বিনিময়ে। পশ্চিমবঙ্গের অবস্থা কোন জায়গায় গেছেন দেখুন।
অন্যদিকে বিডিওদের বিরুদ্ধে অভিযোগ তুলে শুভেন্দু বলেন, অধিকাংশ বিডিও ভুয়ো ওবিসি সার্টিফিকেট হোল্ডার। মমতাকে আর তার চোর ভাইপোকে বাঁচানোর জন্য তৃণমূলের সঙ্গে বসে বিএলওর তালিকা করছে। উদাহরণ এক, বহরমপুর বিধানসভা প্যারা টিচারদের নাম বিএলওতে দিয়েছেন। উদাহরণ দুই, দক্ষিণ 24 পরগনা ভোকেশনাল টিচারদেরকে বিএলও দিয়েছেন। এরা ইলেকশন কমিশনকে মানে না, আমরা এবার প্রত্যেকটা ইঞ্চিতে ধরব। শুনুন তার বক্তব্য।
এখনো বিএলও তালিকা বিডিওরা অধিকাংশ ভুয়া ওবিসি সার্টিফিকেট হোল্ডার বিডিওরা মমতাকে এবং তার চোর ভাইপোকে বাঁচানোর জন্য তৃণমূলের সঙ্গে বসে বিএলও তালিকা করছে।
উদাহরণ এক, বহরমপুর বিধানসভা, প্যারা টিচারদের নাম বিএলওতে দিয়েছেন। উদাহরণ দুই, দক্ষিণ 24 পরগনা, ভোকেশনাল টিচারদেরকে বিএলও দিয়েছেন। এরা ইলেকশন কমিশনকেও মানে না, ভারতের ইলেকশন কমিশনের গাইডলাইনকেও মানে না। আমরা এবারে প্রত্যেকটা ইঞ্চিতে ধরব, কোন বিএলও তিনি যদি mamata banerjee বা তৃণমূলের কথা শুনে এই অবৈধ কাজ করেন, এদের অবস্থা কাকদ্বীপের ডাটা এন্ট্রি অপারেটরের মতো যাতে হয়, তার জন্য সজাগ দৃষ্টি ভারতীয় জনতা পার্টি এবং জনগণ, সাথে মিডিয়া আপনাদের অনুরোধ করব রাখতে হবে, পশ্চিমবঙ্গে বাঁচাতে হবে। উদাহরণ সাত শেখ তিনবার ভোট দিয়েছে আনসারুল বাংলা, সে আছে Rohingya মুসলমান। এবং আমরা বলেছি তৃণমূলের প্রভাবিত বিএলওরা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন বাঙালি হিন্দু নমশূদ্র মতুয়াকে, রাজবংশীকে যদি ডিস্টার্ব করে আমরা ছাড়ব না। কারণ সিএএতে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদেরকে প্রোটেক্টেড করে দিয়ে গেছেন মাননীয় নরেন্দ্র মোদীজির সরকার।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।